আসসালামু আলাইকুম, welcome back to my new another video. সাথে আছি আমি আপনাদের ভাই নিশাদ পাটোয়ারি সাইপ্রাস থেকে। আজকে আমি এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য দিতে যাচ্ছি, আশা করছি পুরো ভিডিও দেখবেন, খুবই ইম্পর্টেন্ট ভিডিও হতে যাচ্ছে। আপনারা যারা নতুন সাইপ্রাসে আসতে চাইছেন তাদের জন্য। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যারা এখনও আমাদের Unseen Cyprus এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসলে ইদানিং আপনারা অনেকেই একটা প্রশ্ন যেটা সবচাইতে বেশি করে থাকেন সেটা হচ্ছে, ভাই কবে সাইপ্রাসের ভিসা চালু হবে অথবা সাইপ্রাসের ভিসা চালু হয়েছে কিনা। তাদের প্রশ্নের উত্তর দিব আজকের এই ভিডিওতে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। সবসময় এভাবে ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন। প্রথমত আমি আপনাদের প্রশ্নের উত্তরে যদি বলতে চাই যে ভাই সাইপ্রাসের ভিসা এখনও চালু হয়েছে কি না, তাহলে আমি বলবো যে না, সাইপ্রাসের ভিসা এখনও চালু হয় নাই। তবে আপনারা বলতেছেন যে ভাই কিছু কিছু লোক সাইপ্রাসে যাচ্ছে, সেই ক্ষেত্রে একটা কোম্পানিতে যদি তারা সাইপ্রাসে আসে একটা কোম্পানির ভিসায়, তাহলে কোম্পানি যদি রেসপন্স নিয়ে, কোম্পানি যদি এটার দায়িত্ব নিয়ে, কোম্পানি বিভিন্ন যেই কাগজপত্র আছে এগুলো যদি জমা দিয়ে কোম্পানি রিস্ক নেয়, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে একটা লোককে একটা কোম্পানি সাইপ্রাসে নিয়ে আসতে পারবে। এরকমভাবে আসা যাচ্ছে বা এরকমভাবে বাংলাদেশ থেকে সাইপ্রাসে নিয়ে আসতেছে। তবে পুরোপুরিভাবে এখনও সাইপ্রাসের ভিসা চালু হয় নাই, ওয়ার্ক পারমিট যেই ভিসাটা, কোনো ভিসাই এখনও চালু হয় নাই। তবে আমরা আশা করতেছি এবং যারা সাইপ্রাসে অবস্থানরত আছে তাদের অনেকের সাথে আমরা কথা বলে দেখেছি এবং যারা এই সমস্ত বিষয় নিয়ে কাজ করে, সাইপ্রাসের বিভিন্ন কোম্পানি আছে যারা বাংলাদেশ এবং পাকিস্তান, ইন্ডিয়া আরও বিভিন্ন দেশ থেকে যারা সাইপ্রাসের লোক নিয়ে আসে এরকম কোম্পানি আছে, তাদের সাথেও আমরা কথা বলে দেখেছি। ওনারাও বলতেছে যে এখনও ভিসা পরিপূর্ণভাবে চালু হয় নাই। যদি চালু হয় ইনশাল্লাহ আমরা আপনাদেরকে আমাদের যেই চ্যানেল আছে এই চ্যানেলের মাধ্যমে জানাই দিব। তবে আমরা তাদের সাথে কথা বলে দেখেছি, ওনারা বলেছেন যে এই মাসের লাস্টের দিকে অর্থাৎ শেষের দিকে সাইপ্রাসের ভিসা পরিপূর্ণভাবে চালু হইতে পারে বলে এমনটা জানিয়েছেন আমাদেরকে। তবে কেন সাইপ্রাসের ভিসা বন্ধ রাখা হয়েছে ইতিমধ্যে আপনারা হয়তো অনেকেই অবগত আছেন। তারপরেও আবার বলতে হচ্ছে যে সাইপ্রাসে যারা অবস্থানরত আছে অবৈধ, যাদের ভিসা নাই, অর্থাৎ যারা নির্দিষ্ট কোনো একটা কোম্পানিতে কাজ করে না, তাদের ভিসায় সমস্যা অথবা অ্যান্টি ভিসায় আসছে, ভিসা লাগাইতে পারে নাই, তো এইরকম লোকদেরকে বৈধ হওয়ার জন্য কিন্তু সাইপ্রাসের সরকার কিছুদিন আগে, কয়েক মাস আগে কিন্তু একটা সময় দিয়েছে, যেটাকে সাইপ্রাসের ভাষায় আফ বলা হয়। অর্থাৎ যারা অবৈধ আছে তারা কিন্তু নির্দিষ্ট একটা জরিমানা পে করে তারা বৈধ হইতে পারে। জরিমানাটা হচ্ছে সাইপ্রাসের যে সরকারি স্যালারি বর্তমানে 35,180 টাকা, এই স্যালারিটা তারা জরিমানা পে করে তারা নির্দিষ্ট একটা কোম্পানিতে ভিসা লাগাইতে পারে, এরকম একটা অফার দিয়েছিল সাইপ্রাসের সরকার।
যেই অফারটা পেয়ে প্রায় হচ্ছে আপনার এশিয়ার বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া সহ আরও অন্যান্য কান্ট্রির লোক যারা সাইপ্রাসে অবস্থানরত আছে, এরকম প্রায় 25,000-এর মতো অবৈধ লোক যারা বৈধ হওয়ার জন্য অ্যাপ্লাই করে, তো তাদের কাজে যাতে ঘাটতি না হয়, তাদের সেই 25,000 লোকদেরকে বৈধ করার জন্য, বৈধতার কাজে যাতে কোনো সমস্যা না হয়, সেই জন্য কিন্তু সাইপ্রাসের ভিসা বন্ধ করে দেওয়া হয়েছিল। তো এটা হচ্ছে আপটা আসলে শেষ হয়ে গেছে, শেষ হওয়ার প্রায় 1.5 থেকে 2 মাসও অলরেডি হয়ে গেছে। তো তা আসলে যেই পরিমাণ তারা ধারণা করছে তার চাইতে পরিমাণ বেশি হওয়াতে তাদের কাজে যাতে কোনো ব্যাঘাত না ঘটে, কোনো ঘাটতি না ঘটে, সেই জন্য কিন্তু এত লং টাইম পর্যন্ত সাইপ্রাসের ভিসা বন্ধ রাখা হয়েছে। তো তাদের কাজ আপাতত যদি শেষ হয়ে যায়, আমরা অনেকের সাথে কথা বলেছি যারা এই আফের সময় ভিসা লাগাইছে, অবৈধ ছিল, অবৈধ থেকে বৈধ হয়েছে, তো তাদের অনেকের সাথে আমরা কথা বলেছি, তারা অনেকেই ভিসা সম্পূর্ণ করেছে, নির্দিষ্ট একটা কোম্পানিতে তারা ভিসা লাগাইছে, তাদের কাগজপত্র সব কিছু ওকে হয়ে গেছে। অলরেডি এখানে 100-র মধ্যে প্রায় 80%-এর মতো কাজ অলরেডি শেষ হয়ে গেছে। যারা অবৈধ ছিল, বৈধ হওয়ার জন্য ভিসার অ্যাপ্লাই করছে, তাদের ভিসার কাজ তো আর হয়তো সামান্য কিছু বাকি আছে। আপনারা যারা নতুন সাইপ্রাসে আসার জন্য পাসপোর্ট জমা দিয়েছেন অথবা যারা দিবেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা আরেকটু ধৈর্য ধরেন। ইনশাআল্লাহ এতদিন ধৈর্য ধরছেন, হয়তো কিছুদিনের ভিতরে আমরা আপনাদেরকে সেই নতুন যেই আপডেটটা, আপনাদের যেই আকাঙ্ক্ষা সাইপ্রাসে আসার, সেই আপডেটটা আমরা আপনাদেরকে জানাইতে পারবো বলে আমরা আশা করতেছি। আমরা অনেকের সাথে কথা বলে আমরা এমনটা জানতে পারছি। সুতরাং আমি যদি সর্বশেষ বলতে চাই যে এখনও পরিপূর্ণভাবে সাইপ্রাসের ভিসা চালু হয় নাই, তবে আশা করা যায় যে এই মাসের শেষের দিকে অথবা ফেব্রুয়ারির শুরুর দিকে সাইপ্রাসের ভিসা আবারও আগের মতো চালু হইতে পারে। এই ক্ষেত্রে কিন্তু আগে যে সিস্টেমগুলো ছিল, অনেকগুলো সিস্টেমের আপডেট করা হয়েছে, অনেকগুলো সিস্টেম চেঞ্জ করা হয়েছে, যার কারণেও ভিসার কার্যক্রম চালু হইতে একটু সময় লাগতেছে। সুতরাং আপনারা সব কিছু দেখে শুনে সব কিছু বুঝে কথা বলে তারপরে আসবেন। আর যারা পাসপোর্ট জমা দিয়েছেন, জমা দিবেন, তাদেরকে আমি একটু রিকোয়েস্ট করবো আপনারা আর একটু ধৈর্য ধরেন। ইনশাআল্লাহ যদি এরকম কোনো নিউজ আসে, নতুন কোনো ভিসা চালু হওয়ার এরকম কোনো যদি নিউজ আমাদের কাছে আসে, আমরা তৎক্ষণাৎ আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আমি নিশাদ পাটোয়ারি সাইপ্রাস থেকে আপনাদের জন্য কাজ করতেছি। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।